সব পিঁপড়া।
ওকে, আসো। আজকে একটা সত্যি সত্যি একদম দর্শনের গল্প করব। বাংলাদেশ থেকে যারা এখানে আসে, যে লিবিয়া হয়ে বা অবৈধভাবে থাকে, তাদেরকে এখানে যাদের কাগজ নেই তাদেরকেই অবৈধ বলে আর কি। তো বাঙালি একজন আসছে, আপনার অবৈধই, নাপোলি সিটি থাকে। নাপোলি খুব উন্নত একটা সিটি, অনেক বড় একটা সিটি। ওইখানে সে এক পুলিশ মেরে টার্গেট করে সে পুলিশ মেরে ধর্ষণ করছে। এই খবর তার ইতালির যে প্রাইম মিনিস্টার আর তার কান পর্যন্ত গেছে। তো আর কত বড় দুঃসাহস হয় পুলিশ মেয়েরা ধর্ষণ করে, চিন্তা করেন। এরা কত নিকৃষ্ট জাত, আর কত নোংরা মানসিকতা, কত কুৎসিত এদের মানসিকতা। পুলিশটা পর্যন্ত ধর্ষণ করছে। পরে এই খবর প্রাইম মিনিস্টার কান পর্যন্ত গেছে। নিজের দেশটা, বাংলাদেশটা একেবারে ডাইলের বড়া বানায় ফেলছে ওরা। দেশে তো করে করে, বিদেশে এসে করে। শেষমেশ এই আসিয়া মেয়েটা মারাই গেল। এই মেয়েটাকে কি জীবন দিতে পারবে কেউ? এই ধরেন ধর্ষণের শাস্তি হইলো আর ফাঁসি হইলো, কিন্তু আসিয়া তো আর ফেরত আসবে না। আসিয়া কি ফেরত আসবে? দেশে সঠিক আইন করা উচিত, যাতে কেউ কোনো মার এরকম আসিয়ার মতো যে আর এরকম ক্ষতির সম্মুখীন না হয়, কোনো ধরনের যে হত্যার শিকার না হয়, ধর্ষণের শিকার না হয়। ও তো আমার তো মাথা মাথা তো কে তা, ঠিক আছে, এমন আসিয়া তো আর ফেরত আসবে না। একটা মেয়ের এরকম কষ্ট দিয়ে খুন করা, আহারে কি! এই ভিডিওটা নিউজটা দেখা আমি কি বলবো, একদম রীতিমতো আমি কান্না করছি যে আর বাঁচলই না। এখন তার বাঁচা দরকার ছিল, আমরা বলি, দোয়া করছি আমরা অনেকেই যে সারা বাংলাদেশ, পৃথিবী যত বাঙালি যেখানে আছে তার জন্য দোয়া করছে। কিন্তু কে বাঁচলে ভালো হবে, কে মরলে ভালো হবে, কার জন্য কোনটা ভালো, এটা স্বয়ং উপরওয়ালাই ভালো জানেন, এটা আমরা বলতে পারি না। তবে আসিয়া একদম সারা বাংলাদেশটারে একদম কি বলে এক ধরনের একদম কান্দে দিয়ে গেছে আসিয়া। বোনের বাড়িতে তো বোনই যাবে, মায়ের পর বড় বোনই ছোট ভাই বোনদেরকে ভালোবাসে। আমি নিজেও তো আমার বোনদেরকে কত ভালোবাসি। ছোট বোনদের, ভাইদের, ছোট বোনদের চেহারা দেখলে বলতে পারি যে তাদের কি দরকার, তারা কি সমস্যা আছে, কোন ওয়েতে গেলে তারা ভালো হবে, কোন ওয়েতে গেলে তারা ভালো থাকবে, সুন্দর থাকবে। এটা এটা বলার কিছু নাই, ঠিক আছে? বড় বোন মায়ের পরে বড় বোনের বাড়িতেই, বড় বোনের কাছেই আশ্রয় চায়। ছোট ভাই বোনদেরকে বড় বোনেরা একদম আপনার লালন পালন করে, এরকম বহুত প্রমাণ আছে। তো বোনের বাড়িতে বোনে যাবে না, যাবে কে? তারপরে আসিয়া তো ছোট একটা বাচ্চা। এখন বাংলাদেশে ধর্ষণের বিষয়ে কথা বললে বলে পোশাক ঠিক নেই। তা আসিয়া কি ল্যাংড়া ছিল ওই জায়গায়?
মেয়েদেরকে না কথা বলা খুব সহজ, এরা খুব সুযোগ পায় মেয়েদেরকে। মেয়ে বাড়ির বাইরে গেল কেন, মেয়ে উল্টাপাল্টা পোশাক পরলো কেন, মেয়ে গায়ে ওড়না দিল না কেন, মায়া ঢাকায় গিয়ে পড়াশোনা করে কেন, আরেক বেটার এসে মনোরঞ্জন করতে গেছে, সে ঘুরিয়া ঘুরিয়া বেড়ায়। মানে কত খারাপ খারাপ ভাবে যে একটা মেয়েকে তারা প্রেজেন্ট করে, একদম চিন্তার বাহিরে। অসভ্যগুলা, মূর্খগুলা, এই অসভ্যগুলা দেশের গণ্ডি পারে বিদেশে আইসো এরকম ধর্ষণ করে। এই কথা কিন্তু একদম সত্যি কথা। আপনারা হয়তো বা দেশে নিউজ হয়েছে কিনা জানি না, এটা গত বছরের ঘটনা। একদম পুলিশ এক মেয়ের ধর্ষণ করছে নাপোলি সিটিতে। এরা অনেকেই জানে, ফাজিলের বাচ্চাগুলা। এখন আসিয়ার বিচার হবে আমরা আশা করি। এটা অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে এই সরকার পারে কি না I have no idea. তবে ওর বিচার হওয়া উচিত এবং প্রপারলি আইন হওয়া উচিত, যে আইনের প্রতি ভয় রেখে মানুষ আর কোনো সময় যে ধর্ষণ না করে। এরকম আসিয়ার মতো যে কোনো আসিয়ার দাও।
মামা কবুতরকে বিস্কুট দিব।
বিস্কুট কোথায়?
বিস্কুট তুমি আনো নাই?
না, সরি সরি, ভুলে গেছি মা, মনে নেই। কান্না করছো ওই জন্য? কবুতরকে বিস্কুট দিব দিব দিব। ওকে, আল্লাহ হাফেজ। আসিয়ার কথা আর কি বলবো, আসিয়ার কথা বলতে বলতে সারাদিন নিউজ দেখতে দেখতে আমি একদম রীতিমতো মন খারাপ, মানে কি অনেক বেশি মন খারাপ, অনেক বেশি আবেগে আপ্লুত আমি আসিয়ার জন্য।
মামাম কেক খাবো, মামাম কেক খাবো, কেক খাবো, কেক।
এই সে অবস্থা। আসিয়ার কথা আমি ভাবতেই পারি না, কত আসিয়া যে প্রত্যেক দিন এমন ধর্ষিত হয় প্রতিদিন। মেয়েটাকে এক ধরনের হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে অনেক কষ্ট দিয়া। এত কষ্ট দেওয়া কি খুব দরকার ছিল? আর আমার মনে হয় না আর বিচার হইব। কি বিচার হইব? এই গভর্নমেন্ট কোনো কিছুই না দেশ পরিচালনা করতে পারছে, না মেয়েদের কোনো নিরাপত্তা আছে। এখন একটা কথা বললে অনেকে আমার বকা দিবেন যে আপনি আওয়ামী লীগের দালাল, মহিলা খারাপ, অমুক নেতার লগে এই করছে, অমুক নেতার লগে সেই করছে।
পিঁপড়াকে খাবো।
আচ্ছা খাও, এগুলো নোংরা নোংরা ভাষায় বলবেন, কিন্তু যেটা সত্যি কথা সেটাই বলবো। আপনারা 30-32টা দল মিললে একটা দেশটা গুছাইতে পারেন না।
মামা পিঁপড়া খাইতেছে।
আর প্রাইম মিনিস্টার শেখ হাসিনা একাই একটা দেশের শাসন করে রাখছে। শেখ হাসিনার সময় ধর্ষণ হয়েছে, এ আবার আইনও করে রেখে গেছে, কিন্তু এরকম দিনের পর দিন এরকম মিনিটে মিনিটে ধর্ষণ হয় না। কোনো কেউ এত মিনিটে মিনিটে ধর্ষণ হয় না এত নোংরা ভাবে। আর আপনারা আওয়ামী লীগের দালাল বলেন আমার, তাতে আমার কিছু যায় আসে না, যা সত্যি তাই। আমি না কোনো খুনের পক্ষে না। আবরার ফাহাদ হত্যা হয়েছে, একটা মায়ের সন্তান সে। ফেসবুকে স্ট্যাটাস, স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের মতো মোস্ট পলিটিক্যাল কান্ট্রিতে কে কোন দল সাপোর্ট করবে এটা একান্তই তার ব্যক্তিগত ভালো লাগে, কিন্তু সেজন্য কি তাকে খুন করতে হবে? ছাত্রলীগ বিষয়ে যদি কথা বলি তাইলে অনেক ছাত্রলীগ আছে আবার আমার গালাগালি করবো। ভাই আমার সত্য কথা কইতে গেলে এখন যদি সঠিক কথা বলি তাহলে অনেকের কাছে শত্রু হয়ে যাইমু। আওয়ামী লীগের কাছে শত্রু, ছাত্রলীগের কাছে অনেকের কাছে শত্রু হইমু। ছাত্র, আমি পলিটিক্যাল ক্যাম্পাসে ছিলাম, আমি পলিটিক্যাল রুমে ছিলাম, আমি দেখছি কি সত্য আর কি মিথ্যা। এদের বিহেভিয়ার, বিশেষ করে যে মেয়েরা তো মায়ের জাত, এদের ব্যবহার আচার থাকবে খুব নরম, খুব সফট। এরা যে কি উগ্র থাকে আপনি বিশ্বাস করতে পারবেন না। আওয়ামী লীগের কোনো সংগঠনের সব মানুষ খারাপ না, ছাত্রলীগেরও সব মানুষ খারাপ না, ছাত্র দলেরও সব মানুষ খারাপ না, তারপর হচ্ছে জামায়াত শিবির, কোনো সংগঠনেরই সব মানুষ পুরোপুরি খারাপ না, ভালো মন্দ মিলেই সব সংগঠনে আছে। তো ভিডিও বেশি লম্বা হয়ে যায়, আমরা চাই আসিয়া ভালো থাকুক, আল্লাহ ওরা জান্নাত নসিব করুন, আল্লাহর জন্য দোয়া। আর কি, আর সঠিক বিচারটা যেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।